আজকের ভিডিওতে অনেক সুন্দর প্রাকৃতিক গ্রামের দৃশ্য আঁকা দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমে আমি যা করছি দেখো, প্রথমে আমরা এখানে একটি ঘর আঁকাবো। প্রথমে এইভাবে, প্রথমে আমরা এখানে এইভাবে একটি দাগ দিয়ে দিচ্ছি। এইভাবে একটি দাগ দেওয়ার পর এখন আমরা আবার এই পাশে একটি দাগ দিয়ে দিচ্ছি। এখন আমরা সোজা করে একটি দাগ দিয়ে দিব, আবার এইভাবে একটি যাবে। এখন আমরা এটা ঘরের চালা আঁকছি। ঘরের চালাটা আবার ডবল করে নিলাম। এখন আমরা এভাবে সোজা করে একটি লম্বা দাগ দিয়ে দিচ্ছি। এখানেও সোজা করে দাগ দিয়ে দিলাম, এখানেও একটি সোজা করে দাগ দিয়ে দিলাম, তিনটা। তো আবার এইভাবে এটা হবে ছোট, এটা হবে একটু বড়, আর এই দুটি হবে সমান সমান। তো বন্ধুরা, এখন আমরা একটি ঘর আঁকানো শেষ। এখন আমরা আরেকটি ঘর আঁকাবো। চলো এখন আমরা এখান থেকে আবার একটি ঘরের চালা আঁকছি উপর থেকে। আবার সুন্দর করে আবার সেম ভাবে দাগ দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা আমরা যা করব দেখো, এখন আমরা সুন্দর করে এখানে দাগ দিয়ে দিচ্ছি। এখন আমরা এভাবে একটি লম্বা লম্বা দাগগুলো দিয়ে নিচ্ছি। এখন আমরা এইভাবে নারিকেলের পাতাগুলো ডালাগুলো দিয়ে নিচ্ছি।
সুন্দর করে নারিকেলের পাতাগুলো আঁকায় নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সোজা, তোমরা সোজা কৌশলে শিখবে, ইনশাল্লাহ তোমাদের কাছে খুব সোজা লাগবে। এখন আমরা বাড়ি ঘরের দরজা জানলাগুলো দিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে আমরা ঠিক এখান থেকে নারিকেল গাছ আঁকাচ্ছি। প্রথমে পেন্সিলটা বাঁকিয়ে ধরেছিলাম, এখন আমরা সোজা করে ধরে এভাবে একটি দাগ দিয়ে দিচ্ছি, এ পাশেও একটি সোজা করে ধরে এভাবে দাগ দিয়ে দিচ্ছি। এখন এটা আমরা ডাবল করব দাগগুলোকে, হালকা করে পেন্সিল স্কেচ করে নিচ্ছি। এখন আমরা এভাবে দাগ দিব, নারিকেল গাছে যেগুলো দাগ থাকে ওভাবে দাগ দিয়ে দিচ্ছি। খুব সোজা করে আমি নারিকেল গাছটা আঁকাইছি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সোজা। এখন বন্ধুরা আমরা এখান থেকে নারিকেলের পাতাগুলো এভাবে নামিয়ে দিচ্ছি। এখন আমরা এখান দিয়ে নদী দিয়ে দিচ্ছি।
এখন আমরা নারিকেলের পাতাগুলো দিয়ে নিব খুব সহজেই। খুব সুন্দর করে নারিকেলের পাতাগুলো দেওয়ার পর বন্ধুরা আমরা এখানে একটি ঘর আঁকাবো, ঘরের উপরে একটি গাছ আঁকাবো। তো বন্ধুরা গাছ আঁকানো একদমই সোজা, খুব সোজা করে আমি তোমাদের গাছটি দেখাচ্ছি। এখন এটা আমরা হালকা করে পেন্সিল স্কেচ করে নিলাম। এখন আমরা এখানে সুন্দর দুটি নৌকা দিব। খুব সহজ করে নৌকাগুলো আঁকাচ্ছি। এভাবে খালি একটু সোজা একটু উপর দিকে যেয়ে আবার নিচের দিকে যেয়ে আবার এভাবে একটি দিলাম।
আবার হালকা করে পেন্সিল স্কেচ করে দিচ্ছি। এখন আমরা দাগগুলো দিয়ে নিব এভাবে। এখন বড় বড় করে পাহাড় দিয়ে নিচ্ছি। এখন কিছু ঘাস দিয়ে নিব। এখানে একটু হালকা করে পেন্সিল স্কেচ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখো, আর আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে আসো যদি তোমাদের কাছে আমাদের দৃশ্যগুলো ভালো লাগে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.